গেল 1 থেকে 1.5 বছরে আওয়ামীলীগ সরকার পতনের পর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, শ্রদ্ধেয় এমনকি বিশ্বনন্দিত যিনি ক্যারেক্টার ছিলেন dr Yunus, এই মুহূর্তে আজকের দিনে এসে অনেকেই ওনার এই সিটটাকে বা ওনার এই অবস্থানটাকে অভিশাপ মনে করছেন তাদের নিজেদের জন্য। কেন মনে করছেন? সেই 1989 সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশি টার্গেট হয়ে গেল। কেন? আমাদের যিনি শাসক আছেন তারা কি দুর্বল, নাকি তাদের কানেক্টিভিটি দুর্বল? আমরা যদি মনে করি বাংলাদেশের যে কোনো ব্যক্তির চেয়ে সাবেক, রানিং বা আগামী ইন্টারন্যাশনাল ক্যারেক্টার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পারফেক্ট ছিলেন, কিন্তু তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যখন আমরা দেখি জাতিসংঘ থেকে, মানে বাংলাদেশই একমাত্র দেশ যাদের একটা পুরা টিম 180 জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে। কেন আসলে এমন ঘটনা ঘটলো? আমরা কি জাতিসংঘকে আসলে ব্যালেন্স করতে পারছি না? সরকার কি আসলে প্রটোকল নিশ্চিত করতে পারছে না? অথবা কোথায় ঘাটতি হচ্ছে? আসুন দেখি মূল ঘটনা। আন্তর্জাতিক শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণ করে বাংলাদেশ, আর বাংলাদেশ অলরেডি এখানে একটা পজিটিভ ফেস ক্যারেক্টার ছিল। আর জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের একমাত্র একটা অবশিষ্ট কন্টিনজেন্ট, মানে একটা বড় সড়ো 180 জনের একটা টিম সম্ভবত, তাদেরকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। কেন বাংলাদেশের টিমকে দেওয়া হলো? পুরা টিম অন্য দেশের আছে, বাট সেখানে অনেক কম, 4-এর 1, 3-এর 1, কিন্তু আমাদের ফুল টিম কেন? এই সিদ্ধান্তে বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশ পুলিশের যে দীর্ঘদিনের ভূমিকা ছিল এবং ভবিষ্যতে জাতিসংঘে বাংলাদেশ থেকে এই যে যারা যাবেন, যারা আশা করেন, তাদের জন্য কিন্তু উদ্বেগের তৈরি হয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ক্যামেরুন, সেনেগাল এবং মিশরের মতন দেশের কন্টিনজেন্ট আংশিকভাবে কমানোর কথা উল্লেখ করা হয়েছে জাতিসংঘের নথির তথ্য। পুলিশের একাধিক কর্মকর্তা জাতিসংঘের এই সিদ্ধান্তকে বাংলাদেশের জন্য গুরুতর আঘাত বা বড় ধাক্কা হিসেবেই দেখছেন। জাতিসংঘ মিশনে কর্মরত পুলিশ কর্মকর্তার চোখে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশ সরকারের স্পষ্ট কূটনৈতিক দুর্বলতা বা ব্যর্থতা। আপনার যে ছবি দেখছেন 180 সদস্যের মধ্যে এটা ছিল 70 জন নারী পুলিশ কর্মকর্তা, যারা সম্ভবত এবার প্রথমে গিয়েছিলেন। আর আগামী নভেম্বরের মধ্যেই, মানে এক মাসেরও কম সময়ের মধ্যে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এই টিমটা গেছে কবে? মাত্র 2 মাস আগে। এই কন্টিনজেন্টের অংশ হিসাবে জাতিসংঘের একমাত্র সবচেয়ে বড় নারী পুলিশ ইউনিট বাংলাদেশ থেকে মোতায়েন করা হয়েছিল। নারী পুলিশ কর্মকর্তাদের ভাষ্য হচ্ছে, সরকারের সক্রিয় উদ্যোগের অভাবে আমাদের পুলিশ এখন পুরোপুরি কোণঠাসা, জাতিসংঘের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারছে না। জাগো নিউজের করা প্রতিবেদনটিতে বলা হয়েছে যে জাতিসংঘের নথিতে কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো, প্রত্যাবাসনের পরিকল্পনা উল্লেখ রয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরা টিমকে ফেরত পাঠানো হচ্ছে। কাল থেকে ক্যাম্প বুঝিয়ে দেওয়ার কাজ শুরু হবে। 17 বছরের যত মালামালার সেবা আছে সব কার্গোতে বুঝিয়ে দিয়ে আসতে হবে। সবাই একসঙ্গে কাজ করবো, আমরা একসঙ্গে এসেছিলাম, একসঙ্গে চলে যাব, কথা বলছেন পুলিশ সুপার জান্নাত আফরোজ। তো জাতিসংঘ এবং বাংলাদেশ পুলিশ বলছে জাতিসংঘের যেই অর্থ সংকট, এটার কারণে এটা কমানো হয়েছে, বুঝলাম, কিন্তু বাংলাদেশকে কেন পুরা এই বলির পাঠা করে দেওয়া হইল আমি জানি না যে এটা কেন করা হবে। আর আগামী 3 দিনের মধ্যেই 162 জনকে পাঠিয়ে দেওয়া হবে, আর 18 জন যারা বিভিন্ন গাড়ি টাড়ি প্রশাসনিক লজিস্টিকে কাজ করতেছিলেন তারা নভেম্বরে ফিরে আসবেন। আমার কাছে মনে হয় এটা সরকারের ব্যর্থতা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে দেশের মধ্যে ঐকমত্য নিয়ে বা কমিশন সংস্কার নিয়ে যে পরিমাণ মনোযোগ দিচ্ছেন, সারা পৃথিবীতে গেল এই এক বছরে বাংলাদেশের ভিসা পাওয়ার রেশিও, বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়া, কূটনৈতিক ব্যর্থতা, এখানে যারা বসছেন মানে থাকে না যে কি বলা হয় যে আসলে শব্দটা কিভাবে ব্যবহার করবো, যে অমুক দিয়া কি তমুকের কাম চলেনি, বুঝা নিয়েন, ঘোড়ার কাজ কিন্তু চলে না কারে দিয়া। এটা কিন্তু তাহলে প্রমাণিত হইল যারা পররাষ্ট্র সামলাচ্ছেন, ইন্টারন্যাশনাল এই বিষয়গুলোকে ডিল করছেন, তাদের দক্ষতার অভাব। এটা তো ভালো উদাহরণ হলো না। স্ক্রিনের এক অংশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি একসময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন, সাবেক সেনাপ্রধান। ওনার নাম হচ্ছে ইকবাল করিম ভুইয়া। আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতায় ছিল তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন, তৎকালীন সময় তিনি সেনাপ্রধান ছিলেন। তো গেল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যখন সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হলো, বিভিন্ন ফুটেজ সামনে এলো, তখন আমরা দেখেছিলাম যে সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনা প্রধান আছেন তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। তো ওই সময় মাঠ গরম করার জন্য জনাব ইকবাল করিম ভুইয়া তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন, বা সরকার পতনেও ওনার একটা বড় ভূমিকা ছিল। তো এই সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি dr Yunus সরকারের যে ব্যর্থতা সেটাকে কিন্তু আবার সামনে টেনে নিয়ে আসলেন, যদিও তিনি কৌশলী একটা স্টেটাস দিয়েছেন। আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন চলুন দেখি। তিনি বলছেন 5ই আগস্ট মানে 2024-এর 5ই আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক, প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর এবং আধুনিকায়নের একটা সুবর্ণ সুযোগ এনে দেয়। কথা কিন্তু সত্য। আওয়ামীলীগ সরকারের সময় যে সিস্টেমগুলো ছিল এটা একদিনে তৈরি হয় নাই, এটা এর আগে থেকেই স্বাধীনতার পরবর্তী সময় একটা সিস্টেম তৈরি হয়েছিল। এই টোটাল যে তিনি যে যে সাইটগুলো মেনটেন করলেন, যে রাজনীতির একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, যে এমপি তার ছেলে এমপি, অথবা একটা দল থেকে শুরু করে সবকিছু একটা সিস্টেম সিন্ডিকেট চালু হয়েছিল। তো তিনি বলছেন যে 5ই আগস্টের পর চাইলে সবকিছুকে বদলে দেওয়া যেত, ডক্টর ইউনূসের সরকারের সেই সুযোগটা ছিল। তিনি বলছেন যে এরপরে বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে আপনার বংশতন্ত্রমূলক একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়েছিল। মানে গণতন্ত্রের যেই ডিস্টারবেন্সগুলো আমাদের মধ্যে ছিল জাতি হিসেবে বা বিভিন্নভাবে, সেগুলো থেকে বের হয়ে নতুন আর একটা শুরুর বা নতুন আর একটা ইরা আবদের শুরু করার কিন্তু সুযোগ ছিল। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। এখন কেন তিনি মনে করলেন যে দেশ ভিন্ন পথে গেছে? তার মানে ডক্টর ইউনূসের সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলো তারা সঠিক পথে নেই। এরপর তিনি বলছেন, সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া যে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকেই আবার জোড়া লাগানো হলো। কথাগুলো কিন্তু অনেক গভীর। তিনি যেটা বললেন যে সুযোগটা ছিল জাতিকে বদলের ডক্টর ইউনূসের হাতে বা এই ইন্টারিমের, তারা সেই কাজটা করে নাই। তারা করছে কি, যে আওয়ামী লীগের সময়ের যে শূন্যস্থান, কথার কথা আওয়ামীলীগ যে ব্যবসাগুলো নিজেরা নিছে সেই শূন্যস্থানে এখন অন্য কোনো একটা রাজনৈতিক দল নিচ্ছে, অথবা প্রশাসনে আওয়ামী লীগের যে দৌরাত্ম্যপানা ছিল সেই দৌরাত্ম্যপানা এখন অন্য রাজনৈতিক দলগুলো নিচ্ছে, অথবা আওয়ামী লীগের সময় এমপি মন্ত্রীরা বা সামহাও যারা ছিলেন সিস্টেমকে ম্যানেজ করতেন, তারা যেই কাজগুলা করছে খারাপ কাজগুলোই, তো সেই খারাপ কাজগুলার শূন্যস্থানটা এই ইন্টারিম তার সরকার দিয়ে পূরণ করে দিয়েছেন। এটা তিনি আফসোস থেকে বলছেন। তবে এই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার এই বক্তব্য এই মুহূর্তে ইউনূস সরকারের জন্য যথেষ্ট নেগেটিভ। আর এটা তিনি আসলে কেন কোন কারণে বলছেন এটা বাংলাদেশের মানুষ কিন্তু বোঝে। আসলে কোথাও না কোথাও ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা বাংলাদেশের মানুষ যেভাবে সাপোর্ট করেছিল যে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা, সেই নতুন রাষ্ট্র ব্যবস্থার মানে এই না যে ওই এনসিপি বলবে অমুকরে নিষিদ্ধ করে দাও, তমুকরে মারো, তমুকরে জেলে দিয়া দাও, ওই আওয়ামীলীগ করলো কেন তার জেল হয়ে যাইতে হবে, মামলার আসামি হইতে হবে, এরকম না। যেখানে হিংসা হানাহানির বাহিরে একটা রাষ্ট্র, যেখানে দুর্নীতি মুক্ত হবে, যেখানে স্বজনপ্রীতি মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, মানুষ চাকরি পাবে তার নিজ যোগ্যতার ক্ষেত্রে, যার যেখানে নিয়োগ হবে এটার পিছনে তার মেধা কাজ করবে। কারণ কোটানা মেধা থেকে তো শুরু হয়েছিল, কিন্তু এখনো দেখেন অমুক উপদেষ্টার সাইনে তমুকের নিয়োগ হয়, তমুক উপদেষ্টা পাওয়ার খাটাইয়া তমুকের মেয়রগিরি কায়রা নেন। এই বিষয়গুলা আসলে কিন্তু পরিবর্তন হয় নাই। ইভেন রাজনৈতিক দলগুলোর মধ্যে কি পরিবর্তন আসছে? খুব বেশি আসে নাই, আসলে আসে নাই। তো জেনারেল ইকবাল করিম ভুইয়া তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা কোথাও না কোথাও যথেষ্ট সঠিক। তবে তারই মনে এমন এই বক্তব্য এই মুহূর্তে সরকারের জন্য কিছুটা ডিস্টারবেন্স।